বন্ধুরা, আপনিও কি আমার মতো পা ফাটার সমস্যায় ভুগছেন? তাহলে বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা ইউজ করাতে রাতারাতি দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। কারণ বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের যে কোনো মরশুমে পা ফেটে থাকে, সারা বছরই পা ফাটার মতো সমস্যায় তাদের ভুগতে হয়। তো আজকের রেমেডিটি তাদের প্রত্যেকের জন্য খুবই কাজে দেবে, কারণ বন্ধুরা এই রেমেডিটি খুবই পাওয়ারফুল, এক রাতেই পা ফাটার সমস্যা চিরতরে দূর হয়ে যাবে।
তো চলুন বন্ধুরা, চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই রেমেডিটি বা এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে বেকিং সোডা। বেকিং সোডা মানে খাবার সোডা। যদি বেকিং সোডা নেই তাহলে না বেকিং সোডার পরিবর্তে আপনারা ইনো নিয়ে নিতে পারেন। কারণ বন্ধুরা, এই বেকিং সোডা বা ইনো যে কোনো ধরনের নোংরা ময়লাগুলোকে খুব সহজেই সফট করে তোলে। বিশেষ করে বন্ধুরা, পা ফাটা মানে গোড়ালি ফাটার যে মোটা মোটা চামড়াগুলো থাকে, সেই চামড়াগুলোকে নরম করে তুলবে, যার ফলে পরিষ্কার করতে খুব সাহায্যকারী হবে। তারপরে বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে হোয়াইট পেস্ট। তো এখানে যে কোনো ধরনের হোয়াইট পেস্ট নিতে পারেন, কোনো অসুবিধা হবে না, তবে জেল পেস্টের ইউজ নেবেন না বন্ধুরা। কোলগেট বা হোয়াইট পেস্ট যে কোনো ধরনের নোংরা ময়লাগুলোকে খুবই পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তারপরে বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু নিয়ে নিন, কোনো অসুবিধা হবে না। বাড়িতে যে শ্যাম্পুটা রয়েছে সেই শ্যাম্পুটাই নিয়ে নিন। 2 চামচ মতো শ্যাম্পুর ইউজ আমাদের এখানে করতে হবে। বন্ধুরা, শ্যাম্পুর সাহায্যে গোড়ালিতে থাকা, পায়ের মধ্যে থাকা নোংরাগুলো, জমে থাকা ময়লাগুলো খুব সহজে পরিষ্কার হওয়ার সাথে সাথে গোড়ালিটা খুব সফট হয়ে যাবে। তাই বন্ধুরা, এখানে আমরা শ্যাম্পুর ইউজ করেছি। এবার তিনটে জিনিসই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তিনটে জিনিসই দেখবেন যখন ভালোভাবে মিশে যাবে তখন আরেকটি জিনিস আমাদের অ্যাড করতে হবে, সেটা হচ্ছে পাতিলেবু। তো এখানে মোটামুটি 1 চামচ মতো পাতিলেবুর রস মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, পাতিলেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, যার ফলে বন্ধুরা পা ফাটার মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করতে খুবই সাহায্যকারী। তারই সাথে সাথে লেবুর মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি, যার ফলে খুব সুন্দর মতো গোড়ালিটাকে পরিষ্কার করতেও সাহায্যকারী হবে। ঠিক আছে, তো এবার কি করব, এবার মিশ্রণটিকে না ভালোভাবে ফেটিয়ে আমাদের মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। তো এইভাবে না একটা দারুণ পাওয়ারফুল সলিউশন তৈরি হয়ে গেল, যেটার ইউজ আমরা কিভাবে করব ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি দেখুন, একটা জিনিসও কিন্তু এর মধ্যে স্কিপ করলে হবে না, ভালো রেজাল্ট পাবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিশ্রণটি তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এই মিশ্রণটিকে সাইড করে রাখছি। এবার আমাদের আরেকটি রেমেডি মানে আরেকটি টোটকা তৈরি করতে হবে। তো তার জন্য আমি একটা ছোট্ট মতো বাটি নিয়েছি। এবার কি করব, নিয়ে নেব ভ্যাসলিন। বন্ধুরা, এই ভ্যাসলিনের ইউজ আমরা সাধারণত সবাই শীতকালে করে থাকি, কারণ এই ভ্যাসলিন আমাদের স্কিনকে ময়শ্চারাইজার করে, শুষ্ক ত্বককে খুব ভালো মতো রিপেয়ার করে থাকে। তো এখানে হাফ চামচ মতো ভ্যাসলিন আমাদের নিয়ে নিতে হবে। এবার এই ভ্যাসলিনের সাথে এক এক করে বাকি জিনিসও কিন্তু আমাদের মিশিয়ে একটা মানে ক্র্যাক ক্রিম তৈরি করব, যেটা কিন্তু বাড়িতেই আমরা কোনো কেমিক্যাল ছাড়াই তৈরি করে নিতে পারবো, আর খুবই কার্যকারী, খুবই এফেক্টিভ, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এখানে দেখুন বন্ধুরা, হাফ চামচ মতো ভ্যাসলিন নেওয়ার পরে আমাদের হাফ চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিতে হবে।
হলুদের মধ্যে রয়েছে anti fungal, anti bacterial property, যা কিনা যে কোনো ধরনের ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে দেয় আর পা ফাটার ক্ষত জায়গাগুলোকে রিপেয়ার করতে সাহায্যকারী হয়ে থাকে, ঠিক আছে। এবার আমাদের নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। তো এখানে আমি বাজারে যে কিনতে পাওয়া যায় টিউবের অ্যালোভেরা জেলের ইউজ করছি, কারণ বন্ধুরা এই ক্রিমটি তৈরি করে আমরা স্টোর করে রাখবো মাসের পর মাস, খারাপ হবে না। যদি টিউবের অ্যালোভেরা ইউজ করতে না চান বা নেই, তাহলে ফ্রেশ অ্যালোভেরার ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ক্রিমটি স্টোর করার জন্য ফ্রিজে রাখতে হবে আর এক সপ্তাহের মধ্যেই ইউজ করতে হবে, তা না হলে খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা লাস্টে আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলের জায়গায় নারকেল তেলেরও ইউজ আপনারা নিয়ে নিতে পারেন। সবগুলো জিনিস মেশানোর পরে একটা সুন্দর মতো ক্রিম তৈরি হয়ে যায়, যেটা আমরা কিভাবে ইউজ করব প্রত্যেকটি জিনিসই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন দুটো তো মানে পাওয়ারফুল রেমেডি তৈরি হয়ে গেছে। তো কিভাবে ইউজ করব চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বন্ধুরা আপনারা দেখে নিন পায়ের অবস্থা কীরকম রয়েছে। পা একদম ফেটে গেছে, দেখতেই পাচ্ছেন, একদম ফেটে আপনারা দেখতেই পাচ্ছেন একদম অবস্থা খুব খারাপ। আর এই পা ফাটা দিয়ে না রক্ত বেরায়, ঠিকঠাক মতো হাঁটাচলা করা যায় না আর প্রচণ্ড যন্ত্রণা হয়ে থাকে। তো দেখুন বন্ধুরা, এই যে মিশ্রণটি আমরা প্রথমেই যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেই মিশ্রণটিকে আমি গোড়ালির মধ্যে লাগিয়ে নিচ্ছি। বিশেষ করে পা ফাটা মানে পায়ে যে ফাটা অবস্থাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে ভালো মতো করে লাগিয়ে নিচ্ছি। আর লাগিয়ে নেওয়ার পরে এবার আমাদের এই মিশ্রণটি লাগিয়ে নেওয়ার পরে না মোটামুটি 10 মিনিটের জন্য রাখতে হবে, যাতে এই মিশ্রণটি ভালো মতো ওয়ার্ক করতে পারে। কারণ বেকিং সোডার ইউজ করা হয়েছে, শ্যাম্পুর ইউজ করা হয়েছে, এগুলো না ওই যে বললাম মোটা মোটা চামড়াগুলোকে নোংরাগুলোকে সফট করে তুলবে, যার জন্য 10 মিনিটের জন্য আমাদের রাখতে হবে। 10 মিনিট পর এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে যে কোনো স্ক্রাবার নিয়ে নিন, বা যে স্টোনগুলো থাকে পা ঘষার সেই স্টোনগুলো নিতে পারেন, আর স্ক্রাবারের সাহায্যে এবার ঘষতে হবে। তো এইভাবে যেভাবে আমরা পা ঘষে থাকি তো সেইভাবে পা ঘষতে হবে। তো এইভাবে পা ঘষাতেই আপনারা দেখবেন যে চামড়াগুলো থাকবে, মোটা মোটা চামড়াগুলো এমনিতেই মিশ্রণটি লাগানোর ফলে সফট হয়ে যায়, আর এভাবে ঘষাতে সেই মোটা মোটা চামড়াগুলো ডেড সেলগুলো পরিষ্কার হয়ে যায়। পায়ের ভেতরে গোড়ালি ফাটার ভেতরে যে নোংরাগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায় আর পা একদম মসৃণ হয়ে যায়। বন্ধুরা একটা কথা মনে রাখবেন, আপনারা যতই দামি দামি ক্রিম ইউজ করে নিন না কেন, পা যদি নোংরা থাকে সেই নোংরা পায়ের মধ্যে দামি দামি ক্রিম ইউজ করেও কিন্তু কোনো ফল লাভ হবে না, কোনো মানে রেজাল্ট আপনারা ভালো রেজাল্ট পাবেন না। তার জন্য প্রথমে কিন্তু আমাদের পা পরিষ্কার করতে হবে। আর পা পরিষ্কার করার জন্য এই মিশ্রণটির থেকে ভালো আর কিছু রেমেডি হতেই পারে না। আপনাদের সাথে আমি লাইভ রেজাল্ট দেখুন বন্ধুরা শেয়ার করছি। এই গোড়ালির কী অবস্থা হয়েছিল আপনারা আগের ক্লিপটাতে দেখতে পারেন। আর এখন দেখুন বন্ধুরা খুব সুন্দর মতো ঘষাতেই মিশ্রণটি লাগিয়ে খুব সুন্দর মতো ঘষে পাটাকে কিন্তু আমরা পরিষ্কার করে নিয়েছি। পাটি মসৃণ হয়ে গেছে, পাটি মসৃণ হয়ে গেছে। কিন্তু এবার আমাদের কি করতে হবে, পাটাকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে, ড্রাই করে নিতে হবে, মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে এই যে ক্র্যাক ক্রিমটা আমরা তৈরি করেছি ঘরোয়া, এই ক্রিমটাকে লাগাতে হবে। তো প্রত্যেক দিন রাত্রিবেলায় করলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ এই ক্রিমটি লাগিয়ে আর কোনো ধুলো মাটি লাগালে কিন্তু হবে না, ঠিক আছে? তো গোড়ালির মধ্যে আমি কিন্তু ভালো মতো করে লাগাচ্ছি, আর আমি পুরো পায়ের তলাতে, পায়ের সাইডগুলোতে সব জায়গায় ভালোভাবে লাগিয়ে নেবো। বিশ্বাস করুন বন্ধুরা, এই ক্রিমটি এতটাই কার্যকারী, আপনারা প্রথমবার ইউজ করাতেই দেখবেন আপনাদের পা এত নরম হয়ে যাবে, পা ফাটাগুলো ঠিক হয়ে যাবে। যে হালকা ফুলকা ফাটা রয়েছে এগুলো কিন্তু এক দুবারের মধ্যেই একদম ঠিক হয়ে যাবে, এক দুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। রাতারাতি দেখুন বন্ধুরা, পা ফাটা একদমই ঠিক হয়ে গেল। এই দুটি রেমেডি খুবই কার্যকারী, অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনাদের যদি পা ফাটার মতো সমস্যা রয়েছে, যাদের পা দেখবেন সারা বছরই ফাটে তাদের কিন্তু সবসময় পা ফাটা থাকে, আর শীতকালে পায়ের অবস্থা আরও খারাপ হয়ে যায়। তাই তাদের বলছি এখন থেকেই যত্ন নেওয়া শুরু করেন, শীতকালে কিন্তু আর একদমই পা ফাটবে না। এই শীতে দেখবেন আপনাদের পা একদম নরম তুলতুলে হয়ে থাকবে, একটুও পা ফাটা থাকবে না। বিশ্বাস করুন বন্ধুরা, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এই ক্রিমটি তৈরি করে রাখুন, একদমই খারাপ হবে না, ফ্রিজে রাখার দরকার নেই। আর ডেলি রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে পা ধুয়ে লাগাবেন, তাহলে বন্ধুরা আপনাদের পা কোনো দিনও ফাটবে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।